নমস্কার বন্ধুরা, Randomclick by Priyanka চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, আজকে আমার গাছে যে বেগুন এবং করলা হয়েছে সেগুলো আমি আস্তে আস্তে আজকে হারভেস্টিং করে নেব। এই গাছটি আমার মাটিতে পোতা একটি বেগুন গাছ। দেখুন, বেশ কতগুলি বেগুন হয়েছে, চারটে মতন বেগুন আমি এখান থেকে পেয়েছি। আরও আছে ছোট ছোট, হারভেস্ট করার মতন এই চারটেই ছিল। বেশ বড় সাইজ হয়েছে এবং বেগুনগুলি ভাজা করলে খুবই সুন্দর নরম খেতে হয়। আর এই বেগুনটি আমার ছাদ বাগানের গাছের। দেখুন, ছাদ বাগানের গাছে বেগুনটিও আমি কেটে নিলাম। আর ওই নিচের দিকে যে করলা গাছটি হয়েছে সেই করলা গাছে বেশ কয়েকটি করলা মতন হয়েছে, তো তিনটে মতন করলা আমি পেয়েছি। এই যে আস্তে আস্তে আমার হাজব্যান্ড তুলছে এগুলো। দেখুন, ছাদের গাছে আসলে একটু আধটু ফল হলে বেশ ভালোই লাগে, মনে হয় যেন কষ্টের ফল পেয়েছি। বাজার থেকে তো আমরা সকলেই কিনে খাই, কিন্তু এটার আলাদা একটা। দেখুন, আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।